ইরান আর আমেরিকার মধ্যে সম্পর্ক শুধু বৈরিতা নয়, এটা যেন অবিশ্বাসের গভীর এক খাত। এখন সেই অবিশ্বাস থেকে ইরান তুলে নিল সবচাইতে বড় পদক্ষেপ। তারা আমেরিকার জিপিএস ব্যবস্থা পুরোপুরি বন্ধ করে দিয়েছে এবং বেছে নিয়েছে চীনের তৈরি বেইদু স্যাটেলাইট নেভিগেশন। এই সিদ্ধান্ত কেবল প্রযুক্তিগত নয়, এটা সরাসরি আমেরিকার নিয়ন্ত্রণ ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করা। এটা বলে দিচ্ছে ভবিষ্যতের লড়াই কে পরিচালনা করবে তা ঠিক করবে শুধু অস্ত্র নয়, তথ্য কার হাতে আছে তার ভিত্তিতে। গত সপ্তাহে যখন ইরান ইসরায়েল যুদ্ধ চলছিল, ঠিক তখনই ইরান এক চরম কৌশলগত সিদ্ধান্ত নেয়। তারা পুরো দেশ থেকে আমেরিকান জিপিএস বন্ধ করে দেয় আর বেছে নেয় চীনের তৈরি বেইদু স্যাটেলাইট সিস্টেম। কিন্তু কেন? কারণ ইরান জানে শত্রুর হাতের যন্ত্র দিয়ে লড়াই করা যায় না। জিপিএস শুধু পথ দেখায় না, তথ্যও দেয়। আর তথ্যই এখন সবচাইতে বড় অস্ত্র। ইরান দাবি করছে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের মতো অ্যাপ গোপনে তাদের সামরিক কর্মকর্তাদের লোকেশন শত্রুপক্ষের হাতে তুলে দিচ্ছিল। সেই তথ্যই হয়ে উঠছিল ড্রোন আর মিসাইলের ডিজিটাল রুট। জিপিএস শুধু রাস্তা খোঁজার জন্য নয়, এটা এমন এক নেটওয়ার্ক যার নিয়ন্ত্রণ আমেরিকার হাতে। কেউ যদি আমেরিকার পছন্দের তালিকায় না থাকে, তবে তারা চাইলেই আপনার দেশের স্যাটেলাইট নেভিগেশন বন্ধ করে দিতে পারে, চুপিসারে নজরদারি চালাতে পারে, এমনকি সাইবার হামলাও। সোভিয়েত যুগে তৈরি এই জিপিএস ছিল একমাত্র পথ, কিন্তু সেই একচ্ছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ ছুটছে এখন বেইদু। ৪৫টির বেশি স্যাটেলাইট নিয়ে চীনের বেইদু এখন জিপিএসের চেয়েও নির্ভুল, আর তার উপর রয়েছে এনক্রিপ্টেড সিগন্যাল আর শর্ট মেসেজ পাঠানোর সুবিধা। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে মোবাইল নেটওয়ার্ক না থাকলেও মেসেজ আর লোকেশন পাঠানো সম্ভব। ইরান বুঝে গেছে আগামী যুদ্ধ হবে লোকেশন নিয়ন্ত্রণের যুদ্ধ। আমেরিকার তথ্য নির্ভর সাম্রাজ্য থেকে বেরিয়ে চীনের সঙ্গে ইরান তৈরি করছে এক নতুন প্রযুক্তি বলয়। তাদের ট্যাঙ্কার, যুদ্ধজাহাজ, ড্রোন এখন পশ্চিমা নজরদারির বাইরে চলতে পারবে। ইরান এখন আর যুক্তরাষ্ট্রের প্রযুক্তির উপর নির্ভর করে না। তারা সিদ্ধান্ত নিয়েছে তাদের নিরাপত্তা তাদের নিজেদের শর্তেই চলবে। বেইদু শুধু একটি স্যাটেলাইট সিস্টেম নয়, এটি একটি অবস্থান, একটি পক্ষ। আর এই সিদ্ধান্ত আমেরিকার জন্য শুধু বার্তা নয়, এটা একটা স্পষ্ট ইঙ্গিত। বিশ্ব এখন আর একমুখী নয়, নিয়ন্ত্রণ বদলাচ্ছে, পাশার দানও ঘুরতে শুরু করেছে।